আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভোটের আগে জয়নগরে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। অভিযুক্ত যুবককে শুক্রবার পাঠানো হলো বারুইপুর আদালতে। জয়নগর থানার পুলিশ বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পায় যে জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করাবেগ অঞ্চলের গোবিন্দপুর গ্রামে এক যুবক তার বাড়িতে আগ্নেয়াস্ত্র রেখেছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই সুকুমার মণ্ডলের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযুক্ত যুবকের বাড়ি তল্লাশি করে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। সাথে সাথেই গ্রেপ্তার করা হয় ওই যুবককে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ধৃত যুবকের নাম শরীফুল সর্দার, বাড়ি জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করাবেগ অঞ্চলের গোবিন্দপুর গ্রামে। ওই যুবক আগ্নেয়াস্ত্র কোথা থেকে সংগ্রহ করলো এবং ভোটের আগে অভিযুক্ত যুবক কেনই বা বাড়িতে আগ্নেয়াস্ত্র মজুত করেছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। আজ অভিযুক্ত যুবককে জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।